শুক্রবার এক অন্যরকম চেহারা নিয়ে মেদিনীপুরের রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন BJP নেতাকর্মীরা। গলাতে পটল, ভেন্ডি, শসা ও কাগজি লেবুর মালা। মেদিনীপুরের রাস্তায় ওই চেহারায় নিয়ে বসে গলা ফাটালেন BJP নেতারা। প্রতিবাদ সবজির বিরাট দাম বৃদ্ধির। বিজেপির পক্ষ থেকে শুক্রবার মেদিনীপুর শহরের পঞ্চুর চক থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়। প্রতিবাদ মিছিল মেদিনীপুর শহরের কিছুটা রাস্তা পরিক্রম করে হাজির হয় রাজাবাজার এলাকায়। সেখানে বড় সবজির বাজারে সবজি রাস্তার ওপর ঢেলে গলায় সবজির মালা পরে দীর্ঘক্ষণ ধরে বসে বিক্ষোভ দেখান তারা। প্রত্যেকের হাতেই ছিল পোস্টার প্ল্যাকার্ড। রাস্তার উপর অবরোধ করে বিক্ষোভ করেন তারা। নেতৃত্বে থাকা বিজেপির জেলা সহ সভাপতি ডক্টর শঙ্কর কুচাইত বলেন, বর্তমানে বিভিন্ন সবজির আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি হয়েছে, সাধারণ মানুষের কেনার ক্ষমতার বাইরে চলে গেছে। এই বিষয়ে প্রশাসনকে আগেই জানিয়েছিলাম, প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। যে কারণে এই সবজির মূল্য গড়বেতায় যেখানে 30 টাকা 35 টাকা কেজি, সেখানে মেদিনীপুরে 100 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এই বৈষম্য প্রশাসনিক উদাসীনতার কারণে, তাই এর প্রতিবাদ।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের দাবি হচ্ছে একটাই, মেদিনীপুর শহরের সমস্ত বাজারে আজকে দীর্ঘদিন ধরে 80 টাকা 100 টাকা কিলো সবজি, 120 টাকা কিলো সবজি, পটল ঢেঁড়স থেকে শুরু করে কুঁদরি থেকে শুরু করে কুমড়ো থেকে শুরু করে সমস্ত সবজির দাম আকাশ ছোঁয়া। কিন্তু এখানে অপদার্থ তৃণমূল সরকার, এখানকার পৌরসভার চেয়ারম্যান, ডিএম, তারা ঘুমাচ্ছে। এখানে ফোরের লাল দালাল লাল কাজ করছে। যারা খুচরো ব্যবসা করেন তাদেরকে বেশি মূল্যে কিনতে হচ্ছে। তারা আমাদেরকে জানাচ্ছেন যে আমরা 60 টাকা করে কিনছি, 70 টাকা করে কিনছি, তাহলে আমরা 10 টাকা লাভ করবো না? তার মানে দালাল রাজ কাজ করছে এখানে। আমরা 25 তারিখে ডিএমকে, পৌরসভার চেয়ারম্যানকে, এসডিও কে জানিয়েছি লিখিতভাবে যে অবিলম্বে ফোরের লাজ বন্ধ করতে হবে, দালাল রাজ বন্ধ করতে হবে। গড়বেতায় যদি সবজির দাম 20 টাকা হয় তাহলে মেদিনীপুরে কেন 100 টাকা হবে? চন্দ্রকোনা রোডে যদি সবজির দাম 30 টাকা হয় তাহলে মেদিনীপুর টাউনে কেন 100 টাকা হবে? এই দাবি আমরা জানাচ্ছি এবং অবিলম্বে দালাল রাজ বন্ধ করে ফোরের রাজ বন্ধ করতে হবে এবং সবজির দাম কমাতে হবে, এই আমাদের দাবি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।